রসের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, বিয়ার পরে আমায় তুমি কই লইয়া যাইবা। ও আমি একখান কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, বিয়ার পরে আমায় তুমি কই লইয়া যাইবা। ও গো প্রিয় বন্ধু তুমি ভুল বুঝো না, ও গো প্রিয় বন্ধু তুমি ভুল বুঝো না, পৌষ মাসে আইসা তোমায় বধূ বানাবো, পৌষ মাসে আইসা তোমায় বধূ বানাবো। তুমি ছাড়া আমার জীবনে নাই আর যে কেহ, হায়রে তুমি ছাড়া আমার জীবনে নাই আর যে কেহ। আন্দার গোরের বাতি তুমি নিভাইয়া দিও না, আন্দার গোরের বাতি তুমি নিভাইয়া দিও না।